হুসাইন রদি আল্লাহ তালান হুকে ঘোষণা দেওয়া হলো ও হুসাইন আপনি হলেন নবীজির দৌহিত্র হুসাইন রদি আল্লাহ তালান আমার নবীজির দৌহিত্র এবং আমার নবীজি পাঁচ জবান মুবারককে বলেছেন হুসাইন রদি আল্লাহ আনহুম আনহু ওনার মধ্য দিয়ে আমার বংশ জারি থাকবে হুসাইন আপনাকে আমি অনুরোধ করব এখানে আপনাকে দেখে নি আশা হয়েছে ইতিহাস খলুন হোসেনকে ডাকা হয়েছিল যুদ্ধ করার জন্য নয় যুদ্ধ করার জন্য যদি হতো তার পরিবার নিতেন না 6 মাস বছরের 6 মাসের আলী আজগরকে সাথে নিতেন না যুদ্ধ করার জন্য ডাকা মতান্তরে লক্ষের বেশি এক চিঠি চলে আসলো কাছে আমরা আপনার কাছে বায়াত হতে চাই আজ বায়াত অস্বীকার করতেছেন না বায়াত অস্বীকার করছেন হسین رضی আমরা কুফার মানুষ বস্তার মানুষ আমরা আপনার কাছে বায়াত হতে চাই নবিজির দৌহিত্র হিসেবে খেলাফতের বায়াত আপনার কাছে আমরা গ্রহণ করতে চাই যদি না আসেন আমাদের কাছে কিয়ামতের দিন আপনাকে আমরা আল্লাহর কাছে দায়ী করব حضرت হোসেন رضی اللہ عنہ বায়াত করানোর উদ্দেশ্যে খেলাফতির ডাক দেওয়ার উদ্দেশ্যে বস্তাতে গেলেন আপনারা সকলে ইতিহাস জানেন ইতিহাস বলার সময় হবে না ভাই যান চলে গেলেন অনেক সাহাবি বৃদ্ধ সাহাবি ছিলেন তাদের কাছ থেকে তিনি পরামর্শ নিলেন পরামর্শ নেওয়ার পর চলে গেলেন সেখানে যাওয়ার সময়ে যে ঘটনাটা ঘটল অনেক বড় মারাত্মক একটা ঘটনা হোসেন রদিয়াল্লাহু আনহু যখন চলে গেলেন একবারে ফিনিশিং কথা বলছি চলে গেলেন যাওয়ার পরে একটি জায়গায় যাওয়ার পর দেখা গেল ওনাকে চতুর্দিক থেকে হুরবিন ইয়াজিদির আহি নাম নাম হোর বিন এজিদ রিহাইব শেতছল এজিদ বাহিনীর সেনাপতি সমস্ত তার বিশাল বড় বাহিনীর লিডার সেনাপতি সেনাপতি এসে ঘেরাও করে বলল ও আল্লাহর নবীর দাউহিতর আপনাকে আমরা ঘেরাও করেছি এজিদ বাহিনীর কাছে আপনি পরিপূর্ণ সম্পূর্ণ রূপে আপনি घेरावের মধ্যে পড়ে গেছেন আপনি আক্রান্ত হয়েছেন কেন ও হোর বিন এজিদ কেমন করা দাবি করেছি আমাকে কেন তোমরা ঘেরাও করছো এদিৎ বিন্দিয়াহি বলেন আমরা জানতে পারি নাই শুধু এতটুকু জানি উনি প্রস্তাব পেয়েছেন আপনার নিকটে উনি যেটা করতে চান সেটা করতে দিতে হবে আর আপনি যে খেলাফতের দাগ দিচ্ছেন খেলাফতের দাকটা আপনি বন্ধ করে দেন এই প্রস্তাবটুকু যদি আপনি মেনে নেন আপনাকে রাজকীয় হালতে আপনাকে পুনর্বাসন করা হবে নাউজুবিল্লা পড়বেন না আপনাকে এমপি মন্ত্রী বছরের মতো আপনাকে জীবিকা দান করা হবে হোসেন رضی الله عنه বললেন আমার নানা জনের কথা আমার নানা জনের ইসলামকে বিক্রি করে দিয়ে আমি बादशाह আজকে জীবন যাপন করব রে হুর্দি এটা কেমন করে তোমরা চিন্তা করলে আমার নানা জানের ইসলামকে টিকে রাখার জন্য আমার গোটা জীবন আমি দিতে প্রস্তুত রয়ে গেছি তুমি কি বুঝতে পারো নাই তোমার কেটতে পারো ওই কথা স্মরণ পড়ে না আমার নানা যান বলেছিলেন যারা আমার আওলাদেরকে ভালোবাসলো তারা যেন আমি নবীকে ভালোবাসলো তুমি নবীর দাবি করে কেমন করে নবীর দাবি করে তুমি ধ্বংস করতে চাও তাকে কেমন করে তুমি অ্যারেস্ট করতে চাও এত বড় ক্ষমতা তোমাকে কে দিল হর নবীর বিরাজ আমি কিছুই জানতে চাই না তবে আমি এতটুকু বলবো আমি এজিদের দ্বারা আক্রান্ত এই মুহূর্তে যদি আপনাকে আমি ছেড়ে দেই এজিদের কাছে আমি অ্যারেস্ট হয়ে যাব আপনি মেহেরবানি করে একটু কৌশল করতে হবে রাতের অন্ধকারে আমি টান খাটাচ্ছি চতুর্দিকে তাবু খাটাবো আর আপনি রাতের অন্ধকারে পালিয়ে যাবেন আপনি মদিনায় ফিরিয়ে যাবেন আমি বলবো যেভাবে বুঝানো বোঝানো দরকারyticks আমি বুঝাবো হযরত হুসাইন رضی আল্লাহু আনহু বলেন এতে মনে হয় উপকার হবে না তারপরেও তুমি যখন আল্লাহ এবং আল্লাহর রাসূলের পক্ষ নিয়েছো রে হুর বিরিয়াজি দিরাহি আমি আমার আল্লাহর কাছে দোয়া করি আমার আল্লাহ যেন তোমাকে হকির পক্ষের মুজাহিদ বানাই জান্নতি বানিয়ে দেয় সুবহানাল্লাহ সেনাপতি

ময়দান থেকে আমাকে বাহিরে বের করছেন না এই এলাকার মানুষ আপনি মনে হয় হ্যাঁ বাবা ঠিক আছে জায়গাটার নাম কি আপনি বলতে পারেন মুরব্বী বলতে সে আল্লাহর বান্দা এর নাম কুফা নগরীর বিশাল বড় অনেক বড় নদীর তীর এর নাম হচ্ছে কারবালা জোরে বলুন আল্লাহ হুসাইন আল্লাহ আনহু দু চোখের পানি ছেড়ে দিয়ে বলে রে আমার পুরা পরিবারের মানুষেরা আমার এসটি শহর বানু আমার সন্তান আসগর আলী আকবর আমার যাবতীয় ভাইয়েরা আমার পরিবারের যে সত্তর বাহাত্তর লোক তোমরা আছো আমার নানাজির মুখ মুবার আমি শুনেছি কারবালার ময়দান হবে আমার আমার জন্য কবুল হওয়ার জায়গা আমি যেতে পারবো না হাজার চেষ্টা করলে আমি এই জায়গা ছাড়তে পারবো না ও আমার পরিবারের মানুষেরা আপনারা পালিয়ে যান আমি যেতে পারবো না

সমস্ত পরিবারের মানুষেরা তার সৎ সদ তার চাচা বিভিন্ন তারা সকলে বলতে লাগলো যেখানে আল্লাহর হাবিবের কোরবানি হবে ওই জায়গা আমরা যাব না। আমার নবীর দৌহিত্রের সাথে আল্লাহর হাবিবের খেলাফতের মহব্বতে আমাদের জীবনটা কোরবান করতে আমরা রাজি আছি একজন ব্যক্তি পালিয়ে গেল না পালিয়ে

আশুরা মিনাল মুহাররমের রাত সেই রাতটি ছিল আশুরা মিনাল মুহাররমের রাত সেই রাত্রিতে তিনি এখানে একত্রিত হলেন তাঁTent তাবুকwidehatলেন খাটানোর পরে তারপরে সবাই মিলে একত্রিত হয়ে থাকার পরের দিনই এটা অনেক বড় ঘটনা হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু ওনার কাছে পাঠিয়ে দিল এজিদ যে আপনি আত্মসমর্পণ করুন কিছু করতে হবে না আপনাকে মারবো না ধরবো না অ্যারেস্ট করব না আপনি শুধু বলুন যে এজিদ যা করছে সেটা ঠিক এজিদ যা করছে সেটা ঠিক উনি বলেন আমার এজিদ আমার নৈবাক সালামকে আমার আল্লাহ পাক রব্বুল আলমিন ওনার এবং নৈবাক সালাম ওনার ইসলামকে জলাঞ্জলি দিয়ে আমি এজিদকে স্বীকৃতি দেব উনি বললেন যে এটা আমার পক্ষে সম্ভব নয় বলে তাহলে আপনাকে সকল দিক থেকে আমি মারবো না তবে আপনাকে পানি বন্ধ করে দেওয়া হলো কি বন্ধ করে দেওয়া হলো আপনি বয়কট চতুর্দিক থেকে বয়কট হয়েছেন আপনার পানি বন্ধ করা হলো ফোরাত নদীর তীর এটা কারবালা ফোরাত নদী ফোরাতের পানি বন্ধ করে দেওয়া হলো হোসেন রাজিয়াল্লাহু আনহু বলেন তুমি পানি বন্ধ করো আর যা করো সবই তো আমার মালিকের দান যেটাই করো আমার আল্লাপাকবুল যেটা করবেন সেটাই আমার যাই হোক দিলেন যে ইচ্ছা করলে আল্লাহ কমপ্লিটলি গালেব করতে পারতেন কিন্তু আল্লাহ এটাই বুঝালেন ইসলাম জিন্দা হতা হে হর এই ঘটনা কে কেন্দ্র করে সারা পৃথিবীর ভিতরে ইসলাম জিন্দা হয়েছে যেটা বলুন সুবাহ আমাকে বোঝানো হয়েছে যে যদি যায় যাবে জানতা হে জানের চেয়ে ইমান বড় ইমানের হালতে এক সেকেন্ড দেশে জান্নাতে যাওয়া ভালো বাদশাহী জীবন বেঈমানি দল জগতে ভালো নয় বলছেন না কেন জোরে বলেন হুসাইন একদিকে সাহাবি একদিকে আওলাদে রাসূল নবীজিকে ঘোড়া বানিয়ে নবীর শরীফ হুজুর নামাজ পড়তেছেন হুসাইন এর দ্বারা ঘোড়া বানাইছে সুবহানাল্লাহ বলেন আখেরি নবীকে ঘোড়া বানাইছে আল্লাহর হাবিব সেই হারিজে যে হুজুর বলেন যে আমি আমার হোসেন যদি আল্লাহ যখন আমার পিঠে চলেছে তখন আমি সেজদাকে লম্বা করে দিয়েছি যাতে করে আমার হোসেন শান্তি পায় আর সেই হোসেনের মাথা মোরব কাটা হলো বেশি দূর না শুধু হুসেনের এই ঘটনা বলার সময় আমার নেই মাথা মোরব কাটা হলো মাথাকে আলাদা করা হলো যদি আমি ফিলিংস দিয়ে বলি আপনার কাঁদতে কাঁদতে হয়রান হয়ে যাবে কিন্তু আমি ফেনিস দেব না আমি আপনাদের মধ্যে ইমোশন সৃষ্টি করব না এই মুহূর্তে মূল বিষয় হচ্ছে যা হোসেন রাজাদের মাথা কাটা হলো একটা বাপের হালাল সন্তান ছিল না তার সামনে এসে যুদ্ধে মোকাবেলা করে তাকে হারাবে সব দূর থেকে হাজার হাজার তীর মেরে দিল যখন দেখলো একসাথে হোসেন রাজা তান হোক ওদের প্রায় এক হাজার মানুষকে খুন করে ফেললো ওরা দেখতেছে আর পারা যাবে না সব খাইয়ে ফেল দিবে এখন দূর থেকে তীর মারার আদেশ করা হলো বৃষ্টির মতো তীর নিক্ষেপ করা হলো তারপরে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে আল্লাহ এবং আল্লাহর সেই আল্লাহ কাটা হলো যার মাথা মরক কাটা হয় তিনি তো এমনি কষ্ট পেয়েছেন যথেষ্ট তার শরীর মোবারক পরে থাকলো কারবালায় মগস্ত রাখেন কোথায় কারবালা কুফা ফোরাত কারবালায় থাকলো শরীর মারক শরীর মারকের কাছে কাউকে যেতে দেওয়া হলো না কারণ ওই সময় ওখানে কেউ সাহাবি নেই সাহাবি সব মোদী নাই কথা কি বুঝতে পেরেছেন প্রায় তিন এক তিন শো কিলোমিটার দূরে এত দূর থেকে কোন সাহাবি তখন তো ইয়া নেই যে কি ঘটতেছে সাহাবিরা সবাই জানে যে তিনি প্রায় এক নয় দিনে প্রায় সাত হাজার পত্র পাইয়া দাওয়াত পেয়ে খলিফা খেলাফতের দাওয়াত পেয়ে তিনি গিয়েছেন তিনি আদরে আছেন কেউ তার কাছে চিঠি লাগার তো কেউ নেই চিঠি পুঁছতে তো লাগবে কয়েকদিন কথা কি বুঝতে পেরেছেন দশ দিন চিঠি পুঁছতে লাগবে হোসেন তানহুর শরীর মোয়ারককে সৎকার করার কেউ নাই পড়ে রয়েছে আপনার আমার শরীর মোয়ারক থাকলে দুই দিনে গন্ধ ধরে পচে যাবে হোসেন শহীদ মোহক রাখা হলো দশই মহরম মুখস্থ রাখেন কত মহরম কত মহরম আশুর আমিনাল মোহারামে শরীর মোয়ারক কারবালার সেই ফোড়াতে উনি সহ যাবতীয় যত আল্লাহর অলিরাজ ছিলেন হোসেন দেবের সাথে যারা সাহাবির আছেন সকলেই সকলের ডেড ওখানে পড়া থাকলো হোসেন মাথা মোড়ক কাটা হলো মাথা মোড়ক কেটে দেন কাটা হলো তার পরিবারের সমস্ত মহিলা গুরুকে হোসেন স্ত্রী সহ মহিলা গুরুকে এবং জ্বরে আক্রান্ত হজরতে জন আবেদিন রহমতুল্লাহ জনে আক্রান্ত ছিল তাবুর ভিতরে তারা দেখতে পায়নি আমার আল্লাহ কয় দেখতে পাবি না মাধ্যমেই হোসেনের মধ্য দিয়ে আমি পৃথিবীতে আমার আওলাদের রসুল চিন্তা রাখবো তিনি অসুস্থ ছিলেন জ্বরে আক্রান্ত এই জ্বরে আক্রান্ত লোকটিকেও আগুনের তাপ দেওয়া হলো সমস্ত ট্যান্ট মহিলাদের ট্যান্টের মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হলো মহিলাগুলো বের হতে হতে তাদের সমস্ত বোরকাগুলিতে আগুন লেগে গেল তাদের শরীরের কিছু অর্ধ ভাবে মানে ক্ষত বিক্ষত পুড়ে গেল এই সমস্ত মহিলাগুলোকে নিয়ে তারা বন্দি করলো পাশাপাশি ঠিক এই মাথাটা উল্লাস করে কেটে নিয়ে যাচ্ছে উল্লাস করে এই কাফের বাহিনী কেটে নিয়ে যাচ্ছে নিয়ে গিয়ে কোথায় দামেশ সিরিয়া আর কোথায় কারবালা কথা কি বুঝতে পারতেছেন আপনারা সেখানে মাথা নিয়ে যাওয়া হলো দামেস সিরিয়াতে আছে এজিদ আর কুফার শাসনকর্তা বানাইছে তার শালক ও বাইদুল্লাহ বিন জিয়াদ জারস সন্তান কথা করছেন না কেন জোরে অবৈধ সন্তান এইটাকে বানাইছে সে এখানকার শাসনকর্তা একে অর্ডার দিয়ে কলকাঠি নারী আন্দাবাস যখন হোসেইন জোজা তৈরিতে কাল করলেন শহীদ হয়ে গেলেন ওনার শরীম ওমরা কোথায় থাকলো কারবার উফার নিকটে কোথায় ইরাক কোথায় সিরিয়া বুঝতে পারতেছেন নাকি আপনারা হাজার মাইল দূরে সিরিয়ার দামেস্ক দামেস্কে নিয়ে যাওয়া হলো তার মাথা মোয়ারক এই যে এতদিন চলে গেল মাথা থেকে শুধু সুগন্ধি বের হচ্ছে কোনো দুর্গন্ধি বের হয়নি শরিম ওরক পরে থাকলো কিন্তু কেউ সৎকার করার নাই ওই সময় এজিদ বাহিনী এত বেশি কবে ছিল যে কেউ যদি হুসেনের পক্ষে কথা বলে তাকেও তারা কতল করত। আমার কথা কি বোঝা যায় কেউই ছিল না ওইভাবেই উত্তপ্ত বালুকা রাশির উপরে হুসেন শরিম ওরগ পরে থাকলো সৎকার কেউ করেনি যাকেন খুব খেয়াল করে মাথা মরক নেজা হল এজিদের কাছে এজিদের কাছে নাথাপোবার কোসার পূর্বে সাহাবাই কেরাম কিছু ছিল তাদের সামনে এজিদ অভিনয় করতেছে হাই হাই আমি তো হোসেনকে খুন করার অর্ডার করিনি আমি তো এরকম হুকুম করিনি আরে কি করলো মানে ওই মানে মায়া কান্না আমার কথা কি বুঝতে পেরেছেন মায়া কান্নায় আপ্লুত হয়ে গেল সাহাবাই কেন সবাইকে দেখাচ্ছে যে আমি এজিদের আমি এজিদ আমি হোসেনের পক্ষে কখনোই এজিদের মারার পক্ষে আমি ছিলাম না কেন তাকে মেরে ফেলা হলো কেন শহীদ এই ওখানে বলতেছে আর ওবায়দুল্লাহ বিন জিয়াদ তো কুহাতে কথা বুঝতেছেন আপনারা ওকে তো অর্ডার করেছে চিঠির মাধ্যমে সেই চিঠিটা পর্যন্ত সে ওবায়দুল্লাহ বিন জিয়াদ রেখে গেছে ও চিঠি পর্যন্ত দলিল রাখা হয়েছে ওবায়দুল্লাহ বিন জিয়াদ চিঠি লিখে দেখেছে যে কোন চিঠিটা ইয়াজিদ আমার কাছে ছিল এবং ইয়াজিদ লিখেছে যদি হোসেনকে খুন করতে না পারিস তাহলে আমি তোকে খুন করব নাউজুবিল্লাহ বলবেন না

তোরাও তো অনেক সময় দেখি নেতার কান মরে গেলে কান্না কারণ তারপর খুশি হয় কি কথা করছেন না কেন ধরে প্রশ্ন হচ্ছে এটা রাজনীতি এটা কি নীতি রাজনীতিতে এগুলি চলে রাজনীতিতে এমন চলে নিজের ছেলেকে খুন করবে অন্যের শরীর চাপে দেওয়ার জন্য এটা রাজনীতি এই এই এজিদ এই কাজটাই করেছিল সে গোপন সুদের চিঠি লিখেছে খুন করার আদেশ দিয়েছে না খুন করলে তো খুন করবো আবার উপরে কান্না দেখাচ্ছে হোসেনের খুব প্রিয় এই ইতিহাসটা তারা বের করে যে উনি হোসেনের বিরুদ্ধে ছিল না দ্বিতীয় নম্বর হোসেন আপনি বলেন তো বাংলাদেশ সরকারের আদেশে যদি কাউকে খুন করা হয় ওই খুনটার দায়ী সেই খুনিটা একা নাকি সরকারও মানে কথা কো কি হলো বলেন কেন সরকার হবে কেন কেন হবে আদেশ একই অপরাধ

ইবনে কাসিরের মধ্যে খারেজিদের উন্নত মানের আলেম যিনি ইবনে কাসির তাফসির লিখেছেন যিনি বেদা ও নেহায় লিখেছেন তিনি স্পষ্ট করে লিখে রেখেছেন এজিদের কাছে যখন মাথা আসলো দেখেন সাহাবাই কাম সব চলে গেছে এক দুইজন জন আছেন মাঝখানে ও আর বুঝতে পারেনি সাহাবি হতে আছে সব তো চলে গেছে দরবার খালি এই মুহূর্তে তার কাছে যখন মাথা নিয়ে যাওয়া হলো মাথা মহরকের নাকের মধ্যে তার হাতে ছিল সরি একটা লম্বা লাঠি মানে কঞ্চি আমার কঞ্চি বলি না যেটা দেখ বানর খেলে বানর কি করে বানরটা দেখেন বানর হাতে বানর হাতে একটা কোন ইয়া থাকে না এ তো বানর পূজারি ছিল বানর খেলতো সব সময় তো ওই বানরের ইয়া এই দিয়ে বানরকে ইয়া করতো খেলতো সেই কুঞ্চিটা লাট মানে বাঁশের একটা চিকুন একটা ইয়া এইটা দিয়ে সে হজরত হোসেন রাজানহুর নাক মোহরকের মধ্যে ঢুকে দিচ্ছে মাথা কাটা মাথা মোহরক নাক মোহরকের ভিতরে মানে লাঠি দিয়ে ঢুকায়ে দিয়ে বলতেছে কেমন লাগলো খলিফা হওয়ার খলিফা হওয়ার স্বাদ যারা করবে তাদেরকে এই আমি এটা কথা কথা কার এই কথাটা শুনে তো ভেবেছিল যাদের কাছে আমি মায়া কান্নায় করেছিলাম তারা বোধ নেই সব চলে গেছে কারণ সে বিদায় দিয়ে দিচ্ছে সবাইকে কিন্তু লাস্টে একজন না দুইজন ছিল তারা ওই মায়া কান্নার ওই শ্রবণকারী সে বলল এজি তুমি এত খারাপ তা তো আমরা আগে জানতাম না তুমি কিছুক্ষণ আগে মায়া কান্না করলে যে আখেরি নবীর দৌহিত্রের বিপক্ষে আমি ছিলাম না আর এখন মাথা মোরক আসলো আর তুমি কত বড় স্পর্ধা তোমার যেই নাক মোরকে যেই কপাল মরখে যেই মুখ মোরকে আখেরি নবীর চুম্বন মোরক করেছে বারবার বার হুদির চুম্বন করেছে সেই মাথাটা প্রতি তুমি একটু সম্মানও দেখাতে পারলে না বরং তুমি তোমার হাতের এই বানর খেলা ছড়িয়ে দিয়ে তার নাকের মধ্যে গুদাচ্ছ এজিদ তোমার সব কিছু স্বীকার করতে পারি এটা স্বীকার করতে পারলাম না তুমি এজিদ ন তুমি হোসেনের দুশ্ম এই হলো এজিদ আপনারা বলুন তো হোসেন যদি পক্ষে ছিল এজিদ নাবি পক্ষে ছিল এগুলি ইতিহাস আল্লাহর দয়া হলো চল্লিশ দিন যখন হলো অর্থাৎ দশি মহর্রম শাহাদত হলেন দশী মহরম থেকে একেবারে চল্লিশ হলো সেদিন এরা সেরে দিল ওই মহিলাগুলোকে বাবার কথা কখন কেন যাদেরকে অ্যারেস্ট করেছিল তাদেরকে ছেড়ে দিল হুসেন নদী আল্লাহ ওনার মাথা মরক দামেশকেই দাপন করা হলো দামেশকে ওনার দাম দুই জায়গার দাম দামেশকে মাথা মরক আর কারবালার ময়দানে আপনার কুফাতে তার দেহ মোবারক কথা কি বুঝতে পেরেছেন আপনারা তো দামেশকে ইরাকে হলো ওনার শরীর মোবারক ইরাকে কোথায় আর দামেশকে সিরিয়াতে ওনার মাথা মোবারক দুইটা জায়গাতেই এই যুগে যুগে আজ পর্যন্ত প্রত্যেকটা জায়গাতেই দুই জায়গায় এখানে শরীর মোবারক ওখানে মাথা মোবারক এই দুই জায়গাতে জিয়ারতের জন্য লক্ষ জনতার হয় এ বাংলা রেজিদ বাহিনী বাতিল ওহাবি খারেজির গোষ্ঠী লিন লজ্জ বেহায়ার জাত তোমাদের গডফাদার তোমাদের আব্বার আব্বা দাদার দাদা এজিদের কবরে কয়জন যায় জিয়ারত করার জন্য এই জন্য তো তোমরা জিয়ারতের বিরোধী হোসেন বাহিনী পক্ষে জেহাদ করা নবীদের সৈন্য আর এজিদ বাহিনী কয় কবর জিয়ারত লাগবে না শরীক দাদা আর বলেছেন আমি নিজে কবর জিয়ারত করি তোমরাও জিয়ারত করো জোরে বলুন সুবহানাল্লাহ যাই হোক হুজুর প্রাথমিক পর্যায়ে মুসলমানদেরকে জিয়ারত নিষেধ করেছিলেন কিন্তু পরবর্তীতে হুজুর আবার বলেছেন আমি জিয়ারত তোমাদের নিষেধ করেছিলাম যেহেতু তখন তোমাদের ভিতরে পত্তরিক পূজার একটা ভাব ছিল কবর পূজা করার সম্ভাবনা থাকতে পারে এখন তোমাদের ভিতরে কমপ্লিট ইমান ইসলাম ঢুকে গেছে এখন আমি নিজেও জিয়ারত করি তোমরাও জিয়ারত করবে এবং কেয়ামত পর্যন্ত কবর জিয়ারত ছন্ন হিসেবে থাকবে জোরে বলুন বাবাজির আমার এই হাদিস আমাদের দলিল আর খারেজি ও হাবির দলিল ওই আগেরটা মানে সব ওদের ওই মানসুক আর আমাদের সব না গুলো আলহামদুলিল্লাহ বলবেন না দরে এখন প্রশ্ন হলো এজিদ বাহিনী ছেড়ে দিল মাথায় কানে গেল কুফানগরী থেকে জেলখানা থেকে বের হয় পরিষ্কার কেটা প্রমাণ করে আল্লাহ হাবিবের সাহাবায় কেরামের মধ্য থেকে যারা ছিলেন কয়েকজন মহিলা কি বল না কয়েকজন মহিলা এবং হজরত জয়নুল আবেদিন রহমতুল্লাহ রায় আউলাদের রসুল তিনি সকলে মিলে নিজেদের বাহন উঠে চলে গেলেন গিয়ে ওখানে কারবালা ময়দানে গিয়ে দেখেন এখনো কাটার শরীর মুবারক এবং যারা শহীদ হয়েছিলেন বীরের মতো যুদ্ধ করতে হাত করে শহীদ হয়ে গিয়েছিলেন ওনার সাথে যত মানুষ গিয়েছিল যতগুলি মানুষ জেহাদে গিয়েছিল একজন কেউ কাপের বাহিনী কোনো সরাসরি যুদ্ধে শহীদ করতে পারে নাই সকলেই একটার পর একটা শত শত বাহিনী যখন খেয়ে ফেল দিচ্ছিল সকলকেই তারা দূর থেকে শত শত তীর মেরে দিয়ে তাদেরকে ধরাশায়ী করেছিল এই বীর পুরুষগুলো তারা যে কাটা কাটা মাথা এই কাটা মাথাগুলো সব মাথাগুলো তো আলাদা হয়ে গেছে শরীর ধরগুলি পড়ে রয়েছে এই প্রত্যেকটা বডি একটা বডিও এই চল্লিশটা দিন ধরে সূর্যের আলোক গ্রহণ করলো এবং তার মাটির উপর পড়ে থাকলো বালু আগুনের মতো গরম হয় মরুভূমির বালু কিন্তু একটি শরীর মুবারকের কোনো পরিবর্তন ঘটে না একটি শরীর মোবারকের কোন কোন প্রকার পরিবর্তন হয় না। এদিন বাহিনী বলেছিল এদের মাথা কেটে ফেলা হলো এরাই এই মরুভূমির মধ্যে মানব মানব জন মানব হীন জন মানব শূন্য এরিয়া এই এরিয়ার ভিতরে এরা পড়ে থাকবে জুনিয়ার এই সমস্ত মরুভূমির নেকড়ে গুলো নেকড়ে বাঘ ওরা পাগল মানুষ খাওয়ার জন্য এই বডিগুলো সিরে সিরে খাবে এটা এদের সবচেয়ে বড় শাস্তি হবে আমার মালিক বলে রে জিত বাহিনী মানুষ যতই মুসলমান দাবি করো যদি তার ভিতরে কুফরি ঢুকে যায় ওর উপরে পর্দা পড়ে যায় চোখ থাকে না যারা আল্লাহর জন্য শহীদ মর্যাদা দেখা ওদের শরীর কোনো কুকুর জন্তু জানোয়ার তো দূরের কথা কোন পিপিলিকা দূরের কথা মাটি পর্যন্ত খাওয়া আমি আল্লাহর নবী এবং আল্লাহ পাক বলেন আমি আল্লাহ আর আমার নবী হারাম করে দিয়েছি জোরে বলুন সুবহানাল্লাহ হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু সমস্ত ফ্যামিলি মেম্বারেরা সকলে মিলে ওখানে তারা একটা দোয়ার আয়োজন করলো দরু সালামের আয়োজন করলো এখানে তারা নিজেদের বাহন ছিল উঠ কি ছিল বলেন উঁট জবাই করলেন কোন দিন চল্লিশ দিনের পর কোন দিন পর বাবাজি চল্লিশ দিনের পরে উঁট জবাই করলেন জবাই করা উঁট পুরা এরিয়ার মধ্যে মানুষদেরকে দাওয়াত দেওয়া হলো এই যে খাওয়ানোর ব্যবস্থা করা হলো হোসেইন তনহুর ইন্তেকাল শহীদি মর্যাদা এবং তার সাথে তারা শহীদ হয়েছে তাদের চল্লিশ দিন পরে খাওয়ানোর ব্যবস্থা করা হলো এইটাকে বলা হয় মুসলমানদের চল্লিশা বলুন সুবহান